আসসালামু আলাইকুম সকলকে। তো আমরা সকলেই সেমিকন্ডাক্টর বা অর্ধপরিবাহী সম্পর্কে জানি। তো অর্ধপরিবাহী বা সেমিকন্ডাক্টর হলো এমন একটি পদার্থ যার পরিবাহিতা ধাতু এবং অন্তরকের মাঝামাঝি অবস্থানে থাকে, অর্থাৎ এটি কিছুটা বিদ্যুৎ পরিবাহক, তবে ধাতুর মতো নয় এবং আবার সম্পূর্ণ অন্তরকও নয়। তো অর্ধপরিবাহী প্রধানত দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে ইন্ট্রিনসিক বা অভ্যন্তরীণ বা অন্তর্জাত বা সহজাত অর্ধপরিবাহী, আর একটা হচ্ছে এক্সট্রিনসিক বা বাহ্যিক বা বহির্জাত অর্ধপরিবাহী। তো এই অভ্যন্তরীণ অর্ধপরিবাহীটা কি? এই অভ্যন্তরীণ অর্ধপরিবাহী হচ্ছে সম্পূর্ণরূপে বিশুদ্ধ অর্ধপরিবাহী। তো এই অভ্যন্তরীণ অর্ধপরিবাহীর পরিবাহিতা খুবই কম, তাপমাত্রা বাড়ালে কিছু ইলেকট্রন শক্তি পেয়ে উত্তেজিত হয়ে পরিবাহী ব্যান্ডে চলে যায়। তো ইলেকট্রন হোল জোড়া বা ইলেকট্রন হোল পেয়ার তৈরি হয় এই ইন্ট্রিনসিক অর্ধপরিবাহীতে, এবং একটি ইলেকট্রন চলে গেলে তার জায়গায় হোল বা ইলেকট্রন অ্যাবসেন্স সৃষ্টি হয়। তো তাপমাত্রা বৃদ্ধির সাথে এর পরিবাহিতা বাড়ে, যেমন আমরা বলতে পারি সিলিকন, জার্মেনিয়াম, গেলিয়াম আর্সেনাইড ইত্যাদি। তো যে ধরনের খাঁটি অর্ধপরিবাহীতে আমরা ত্রিযোজী বা পঞ্চযোজী ভেজাল মিশ্রিত করি এবং যার ফলে আমরা পরিবাহিতা অনেক বেশি পাই, সেক্ষেত্রে ওই অর্ধপরিবাহীকে আমরা বলে থাকি হচ্ছে বহির্জাত অর্ধপরিবাহী। তো আমরা বহির্জাত অর্ধপরিবাহী জানি যে দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে পি টাইপ আর একটা হচ্ছে এন টাইপ। তো আজকের পর্বে আমরা ইন্ট্রিনসিক সেমিকন্ডাক্টর বা অন্তর্জাত সেমিকন্ডাক্টরের কন্ডাকশন ব্যান্ড এর ইলেকট্রন ডেন্সিটি ক্যালকুলেট করব। তো আমরা প্রশ্নটা খেয়াল করলে দেখব যে পরিবহন ব্যান্ডে ইলেকট্রনের ঘনত্বের রাশি নির্ণয় করো। তো এটা শুরু করার জন্য প্রথমে আমাদের একটা ব্যান্ড নকশা সম্পর্কে জানতে হবে। তো এটা একটু খেয়াল করি। তো এটা হচ্ছে আমাদের ইন্ট্রিনসিক বা অন্তর্জাত অর্ধপরিবাহীর জন্য এনার্জি লেভেল বা ব্যান্ড ডায়াগ্রাম। তো জিরো কেলভিন তাপমাত্রায় অন্তর্জাত অর্ধপরিবাহী অন্তরকের ন্যায় আচরণ করে, অর্থাৎ এর মধ্য দিয়ে কোনো বিদ্যুৎ পরিবাহিত হয় না। তো প্রথমটা আমরা দেখব যে যখন T is equal to zero kelvin, অর্থাৎ জিরো কেলভিন তাপমাত্রায় অন্তর্জাত অর্ধপরিবাহী কীরকম বিহেভ করে। তো এখানে আমরা দুইটা ব্যান্ড দেখতে পাচ্ছি, যেহেতু অসংখ্য এনার্জি লেভেলের সাহায্যে একটা ব্যান্ড তৈরি হয়, এজন্য আমরা এটাকে ব্যান্ড বলে থাকি। তো উপরেটা হচ্ছে পরিবহন ব্যান্ড বা কন্ডাকশন ব্যান্ড এবং নিচেরটা হচ্ছে ব্যালেন্স ব্যান্ড বা যোজন ব্যান্ড। অর্থাৎ এই যোজনী ব্যান্ডের মধ্যে মূলত ইলেকট্রনগুলো অবস্থান করে। তো এই যোজনী ব্যান্ড থেকে যখন পরিবহন ব্যান্ডে যায় ইলেকট্রনগুলো, তখনই মূলত বিদ্যুৎ পরিবাহিত হয়। কিন্তু জিরো কেলভিন তাপমাত্রায় এই ইলেকট্রনগুলো এই পরিবহন ব্যান্ডের মধ্যে যেতে পারে না। কারণ হচ্ছে এই যে এদের মাঝখানে একটা গ্যাপ থাকে, যাতে যাকে বলা হয় নিষিদ্ধ গ্যাপ, বা এটাকে বলে থাকি হচ্ছে এনার্জি গ্যাপ বা ব্যান্ড গ্যাপ, যাকে আমরা ইজি দ্বারা প্রকাশ করি। তো এই দুইটা ব্যান্ডের মাঝখানে যে অংশটুকু আছে এটাকে বলা হয় ফার্মি লেভেল, যাকে আমরা ইএফ দ্বারা প্রকাশ করি। তো এই অংশটুকুর ক্ষেত্রে ইবি এবং এই মাইনাস ইনফিনিটি কি, এই ভিবি দ্বারা বোঝায় হচ্ছে ব্যালেন্স ব্যান্ড, ইবি হচ্ছে এই ব্যালেন্স ব্যান্ডের সর্বোচ্চ মান ইবি এবং সর্বনিম্ন মান হচ্ছে মাইনাস ইনফিনিটি। তো এর সীমাটা হচ্ছে সর্বোচ্চ ইভি এবং সর্বনিম্ন হচ্ছে মাইনাস ইনফিনিটি। আর আমরা কন্ডাকশন ব্যান্ডের ক্ষেত্রে বা পরিবহন ব্যান্ডের ক্ষেত্রে যদি লক্ষ্য করি, তাহলে পরিবহন ব্যান্ডের সর্বনিম্ন হচ্ছে ইসি এনার্জি এবং সর্বোচ্চ হচ্ছে ইনফিনিটি পর্যন্ত।
তো এই সম্পূর্ণ অংশটুকু থেকে আমরা কি বলতে পারি যে যখন টেম্পারেচার জিরো কেলভিন হয় তো ওই কেসে আমরা ব্যালেন্স ব্যান্ডে ইলেকট্রন প্রেজেন্ট থাকতে দেখি এবং কন্ডাকশন ব্যান্ড খালি থাকে, যার ফলে ইন্ট্রিনসিক বা অন্তর্জাত সেমিকন্ডাক্টরে কোনো প্রকার কন্ডাক্টিভিটি শো হতে দেখি না এবং ওই কেসে অন্তর্জাত অর্ধপরিবাহী একটা ইনসুলেটরের মতো বিহেভ করে। তো এবার আমরা এটাকে যদি তাপমাত্রা বাড়াই তখন কি ঘটবে? তো এই যে এই চিত্রর ক্ষেত্রে আমরা সেটা দেখব, যখন আমরা তাপমাত্রা বৃদ্ধি করব তো সেখানে ব্যালেন্স ব্যান্ডে প্রেজেন্ট থাকা কিছু ইলেকট্রন এনার্জি গেইন করে কন্ডাকশন ব্যান্ডে চলে যাবে। তারপর এই যে এই যে ব্যালেন্স ব্যান্ডের মধ্যে যে ইলেকট্রনগুলো ছিল সেগুলা এইগুলাকে খালি করে এই পরিবহন ব্যান্ডে চলে গেল, যার ফলে এখানে হোল সৃষ্টি হবে। এগুলাকে বলা হয় হোল, মানে হচ্ছে অ্যাবসেন্স অফ ইলেকট্রন। তো যতগুলো ইলেকট্রন কন্ডাকশন ব্যান্ডে ট্রান্সফার হয় ততগুলোই আমরা হোল দেখতে পাই ব্যালেন্স ব্যান্ডের মধ্যে। তো যত সংখ্যক ইলেকট্রন এই পরিবহন ব্যান্ডের মধ্যে যায় এবং যত সংখ্যক এই যোজন ব্যান্ডে হোল সৃষ্টি হয়, এরা দুইটাই হচ্ছে সেমিকন্ডাক্টরের কন্ডাক্টিভিটিতে কন্ট্রিবিউট করে। তো আমাদের কাজ হচ্ছে কন্ডাকশন ব্যান্ড বা পরিবাহী ব্যান্ডের ইলেকট্রন ডেন্সিটি বা ইলেকট্রনের যে গাঢ়ত্ব সেটা ক্যালকুলেট করা। এটাই তো আমাদের প্রশ্নের মধ্যে বলছে। তো এর জন্য আমাদের প্রথমে কি করতে হবে, এই যে শক্তির ছোট একটা রেঞ্জ ই থেকে ই প্লাস ডিই এর মধ্যে ইলেকট্রনের গাঢ়ত্ব ডিএন এর মান বের করতে হবে। তো এই ডিএন এর মানটাকে যদি আমরা ইন্টিগ্রেট করি এই যে নিম্ন সীমা ইসি থেকে উচ্চ সীমা ইনফিনিটি পর্যন্ত, তখনই আমরা এই সম্পূর্ণ ব্যান্ডের যে ইলেকট্রনের ঘনত্ব সেটা আমরা বের করে ফেলতে পারবো। তো এবার একটা উদাহরণ এখানে লক্ষ্য করো। তো একটা স্কুলের মধ্যে একটা ক্লাসে অসংখ্য বেঞ্চ থাকে, তো ওই বেঞ্চের মধ্যে শিক্ষার্থীরা বসতে পারে। তো আমি ধরে নিলাম ওই যে ক্লাসের মধ্যে এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা বেঞ্চ আছে এবং আটটা বেঞ্চের মধ্যে প্রতি বেঞ্চে পাঁচজন করে বসতে পারে। তো এই বেঞ্চের মধ্যে পাঁচজন বসবে, এই বেঞ্চের মধ্যে পাঁচজন বসবে, এই বেঞ্চের মধ্যে পাঁচজন বসবে, এভাবে এই আটটা বেঞ্চের মধ্যে পাঁচজন পাঁচজন করে বসতে পারবে। তাহলে মোট শিক্ষার্থীর সংখ্যা কত হবে? আমরা এই আটকে পাঁচ দ্বারা যদি গুণ দিই তাহলেই তো পাওয়া যাবে এই যে ক্লাসের মধ্যে মোট শিক্ষার্থীর সংখ্যা কতজন, মানে হচ্ছে চল্লিশ জন। তো এই যে বেঞ্চের সংখ্যাগুলা, এগুলাকে বলা হয় হচ্ছে ডেন্সিটি অফ স্টেটস, অর্থাৎ একটা স্টেটসের যে ডেন্সিটি সেটাই হচ্ছে এই বেঞ্চগুলা, যাকে আমরা প্রকাশ করতে পারি ডিই দ্বারা। তাহলে এই যে আট বা আটটা বেঞ্চ রয়েছে এটাকে ডেন্সিটি দ্বারা প্রকাশ করলে হবে ডি অফ ই। আর এই যে প্রত্যেকটা বেঞ্চে পাঁচজন করে বসলো এটাকে আমরা এফ অফ ই দ্বারা প্রকাশ করব। তো F of E D of E যদি আমরা গুণ করি তখন আমরা মোট মানটা পাই, অর্থাৎ তো এন সংখ্যক পেয়ে থাকি শিক্ষার্থীর সংখ্যা, তাহলে আমরা এই যে এই চল্লিশটাকে এন দ্বারা প্রকাশ করতে পারি। তো আমি এই ডি অফ ই দ্বারা কি বোঝাই এই সম্পর্কে আরেকটু বলি।
তো এই ডি অফ ই হচ্ছে প্রতি একক শক্তি পরিসরে প্রতি একক আয়তনে কতটি কোয়ান্টাম অবস্থা বা স্টেট বিদ্যমান, অর্থাৎ কতগুলো জায়গা আছে যেখানে ইলেকট্রন থাকতে পারবে। আমরা তো ইলেকট্রনের কথা বিবেচনা করব, তো এটা আমরা বোঝার জন্য লিখছি। তো যখন আমরা ইলেকট্রনের কথা বলবো তখন এই ডি অফ ই মানে কি হবে? এই ডি অফ ই মানে হবে যে কতগুলো জায়গা আমরা দেখতে পাবো যেখানে ইলেকট্রন থাকতে পারবে। আর এখানে এফ অফ ই মানে কি? এফ অফ ই মানে হচ্ছে ফার্মি ডিরাক ডিস্ট্রিবিউশন। তো ইলেকট্রন ফার্মি ডিরাক স্ট্যাটিস্টিক্স মেনে চলে, কারণ কি? কারণ হচ্ছে ইলেকট্রন একটা ফার্মিয়ন যার স্পিন হচ্ছে হাফ। তো ফার্মিয়নরা কখনোই একে অপরের সাথে একই কোয়ান্টাম অবস্থায় অবস্থান করতে পারে না। তো এটি পাউলির এক্সক্লুশন প্রিন্সিপালের সাথে সম্পর্কযুক্ত। তো পাউলির এক্সক্লুশন প্রিন্সিপাল কি বলে আমাদেরকে? তো এটা আমাদেরকে বলে যে একটি নির্দিষ্ট অরবিটালে দুটি ইলেকট্রন থাকতে পারে, কিন্তু তাদের স্পিন অবশ্যই বিপরীত হতে হবে, একটা হচ্ছে আপ এবং আরেকটা হচ্ছে ডাউন। তো এই যে পাউলি এক্সক্লুশন প্রিন্সিপালটা রয়েছে, এই প্রিন্সিপাল বা এই নীতির ভিত্তিতেই আসলে ফার্মি ডিরাক পরিসংখ্যান গঠিত হয়। তো এই যে ফার্মি ডিরাক স্ট্যাটিস্টিক্স, এটা আমাদেরকে বলে দেয় যে কোনো একটি শক্তি অবস্থায় নির্দিষ্ট তাপমাত্রায় ইলেকট্রনের উপস্থিতির সম্ভাবনা আসলে কতটুকু। তো এবার আমরা কি করব, এখান থেকে ই এবং ই প্লাস ডি ই এই রেঞ্জের মধ্যে ডিএন এর মানটা বের করে নিব। তো এখানে তো আমরা এন বললাম, তো যখন আমরা ডিএন বের করব সেক্ষেত্রে এই এনার্জি লেভেলটা আমাদেরকে দিতে হবে। তো এখানে আমরা লিখতে পারি যে D N is equal to হবে ডি অফ ই, যেটা হচ্ছে ঘনত্ব বা ডেন্সিটি, আর হচ্ছে এফ অফ ই। তো এফ অফ ই হচ্ছে ফার্মি ডিরাক ডিস্ট্রিবিউশন, আর এখানে আমরা যেহেতু ডি এন এর মানটা বের করব, তো এই স্মল যে রেঞ্জ সেটা হচ্ছে ডিই, তো এখানে ডিটা উল্লেখ করে দিতে হবে। তো এবার আমরা আমাদের আনসারে চলে যাই যে ধরি পরিবাহী ব্যান্ডে প্রতি একক আয়তনে ইলেকট্রনের ঘনত্ব হলো এন। তো কোনো শক্তি ই থেকে ই প্লাস ডি ই পরিসরের মধ্যে একক আয়তনে যে সংখ্যক ইলেকট্রন থাকবে তা নির্ধারিত হয় হচ্ছে ডিএন সমান সমান হচ্ছে D of E F of E DE, যেখানে ডি অফ ই হচ্ছে অবস্থা ঘনত্ব বা density of states, R F of ই হচ্ছে ফার্মি ডিরাক ডিস্ট্রিবিউশন, আর ডি তো শক্তির ছোট যে পরিবর্তনটা সেটা নির্দেশ করে। তো এটাকে আমরা এক নং সমীকরণ দিব। তো এবার আমরা ই থেকে ই প্লাস ডি এই রেঞ্জের মধ্যে যে ডি অফ ই ডি এর যে একটা ফর্মুলা আছে সেই ফর্মুলাটা লিখব। এটা হচ্ছে আমরা solid state physics ওয়ানের ক্ষেত্রে প্রমাণ করেছি, এই প্রমাণটা অনেক বড় একটা প্রমাণ, তো এখানে আমরা শুধুমাত্র ফর্মুলাটা নিয়ে আসব। তো এই ডি অফ ই ডিই এর মান কত হবে? ডি অফ ই ডি এর মান হচ্ছে four pi divided by H cube two M whole to the power three by two E to the power half DE. হ্যাঁ, এটা আমাদের মাথায় রাখতে হবে। তো এই যে ফর্মুলাটা লিখলাম, এটা আসলে কি? এই ফর্মুলাটা হচ্ছে ই থেকে ই প্লাস ডিই এই রেঞ্জের মধ্যে ডেন্সিটি অফ এনার্জি স্টেটসের ফর্মুলা, অর্থাৎ এটা আমরা ঘনত্ব বের করতে পারি এই ফর্মুলার সাহায্যে। তো এখানে আমাদের কিসের জন্য ইলেকট্রনের ঘনত্ব লাগবে? এটা হচ্ছে অন্তর্জাত যে অর্ধপরিবাহী রয়েছে সেই অর্ধপরিবাহীর জন্য। তাই এখানে আমাদের একটু ঠিক করে নিতে হবে। তো কি পরিবর্তন হবে এখানে? Four pi by H cube, এই যে এম এর জায়গায় এম ই স্টার লিখব, এই যে এম ই স্টার, শুধুমাত্র এটাই পরিবর্তন হবে। তো এই এম ই স্টার হলো পরিবহন ব্যান্ডে ইলেকট্রনের কার্যকর ভর, আর উপরে থাকবে থ্রি বাই টু, আর এই ই এর জায়গায় একটু পরিবর্তন হবে। তো ই এর জায়গায় কি আসবে, এই যে এই এনার্জি ই থেকে ইসি বাদ দিতে হবে, তাহলে আমরা ই থেকে ই প্লাস ডি এর মধ্যে যে এনার্জিটা সেটা পেয়ে যাব। তাহলে আমরা এখানে কি বাদ দিব, ই থেকে এই নিম্ন কন্ডাকশন ব্যান্ড বা পরিবহন ব্যান্ডের যে নিম্ন এনার্জি লেভেল রয়েছে সেটা বাদ দিব, ই মাইনাস ইসি, আর উপরে আছে ওয়ান বাই টু ডিই। আর এটা কিসের মান পেলাম আমরা, ডেন্সিটি বা ঘনত্বের মান পেলাম ইলেকট্রনের। তো আমরা এই যে ফর্মুলাটা রয়েছে এই ফর্মুলাটা সরাসরি ব্যবহার করব। তো এই যে এখানে আমরা ব্যবহার করছি। তো এখন পরিবাহী ব্যান্ডে শক্তি পরিসর ই থেকে ই প্লাস ডি এর মধ্যে শক্তি অবস্থার ঘনত্ব কত, D of E D is equal to four pi divided by H cube two M E star to the power three by two E minus E C half D E. তো এটাকে আমরা দুই নং সমীকরণ দিব, যেখানে এম ই স্টার মানে কি, এম ই স্টার হলো পরিবহন ব্যান্ডের ইলেকট্রনের কার্যকর ভর, যেটা হচ্ছে একটা কনস্ট্যান্ট মান। তো এবার লক্ষ্য করে আমরা যে ফার্মি ডিরাক বন্টন ফাংশনটা রয়েছে সেটা আমাদের মনে রাখতে হবে যে F of E is equal to one divided by one plus exponential E minus E F divided by K B T. তো এখানে E minus E F by K B T এই অংশটুকু লক্ষ্য করলে দেখব যে ক্যাবি মানে হচ্ছে বোল্টজম্যান কনস্ট্যান্ট, এই ক্যাবি এর মান হচ্ছে one point three eight into ten inverse twenty three joule per kelvin. তো এই মানটা অত্যন্ত ছোট, আর এই অত্যন্ত ছোট মানের সাথে যদি আমরা যে কোনো তাপমাত্রা এখানে অ্যাড করে দেই তো সেক্ষেত্রে যে মানটা পাওয়া যাবে সেটাও অনেক কম হবে, এমন কম হবে যেটা হচ্ছে ই মাইনাস ইএফ থেকে অনেক বেশি কম। তো এটাই আমরা এখানে লিখব যে যে কোনো তাপমাত্রায় E minus E F greater than হচ্ছে ক্যাভিটি। তো এবার আমরা এই যে মানটা আছে এই মানটাকে এক্সপোনেনশিয়াল করব। তো ধরে নিব যে এই সম্পূর্ণ মানটা যদি ফাইভ হয়, তো আমরা ধরলাম যে ফাইভ, তাহলে আমরা যখন e to the power five করব তো সেক্ষেত্রে দেখা যাবে এটা হবে একশো আটচল্লিশ, এরকম একটা মান পাওয়া যাবে, অর্থাৎ ফাইভের থেকে অনেক বড়। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে এটাকে এক্সপোনেনশিয়াল করলে ই ওয়ানের থেকে অনেক বড় একটা মান পাওয়া যাবে। তো এখানে আমরা লিখতে পারি বা exponential E minus E F divided by K B T অনেক বেশি বড় হবে ওয়ানের থেকে। তাহলে এই মানটা যেহেতু অনেক বেশি বড় হবে ওয়ানের থেকে, তাহলে ওয়ানটাকে আমরা নেগলেক্ট করতে পারি। তো এই মানটাকে আমরা তিন নং সমীকরণ দিব এবং এখান থেকে আমরা ওয়ানটাকে নেগলেক্ট করে দিব। তাহলে তিন নং সমীকরণ কি হবে, তো ওয়ানটাকে বাদ দিতে হবে, তাহলে থাকবে হচ্ছে এই অংশটুকু exponential E minus E F divided by K B T.
তো এটাকে আমরা চার নং সমীকরণ দিব। তো এবার আমরা এই ডি অফ ই দুই নং সমীকরণটা কি ছিল, সমীকরণটা ছিল হচ্ছে ডি অফ ই ডিই। তো এখানে আমরা এক নং সমীকরণের মধ্যে ডি অফ ই ডি এর মান, এই সম্পূর্ণ মানটা, এবং এখন আমরা এফ অফ ই বা ফার্মি ডিরাক যে ফাংশনটা মান পেয়েছি সেই মানটা, অর্থাৎ দুই এবং চার নং সমীকরণের মানটা আমরা এক নং সমীকরণ এই সমীকরণে বসাবো। তো এখানে আমরা লিখছি যে দুই ও চার নংয়ের মান এক নং সমীকরণে বসাই। তো এক নং সমীকরণে বসালে আমরা কী মান পাবো? তো তাহলে আমরা মানটা পাবো হচ্ছে D N is equal to four pi divided by H cube two M E star three by two E minus E C half D E. তো এই অংশটুকু আসলে কিসের মান? এই অংশটুকু হচ্ছে আমাদের এক নং সমীকরণে ডি অফ ই ডি এর মান। তো এফ অফ ইর মান মাত্র আমরা পাইছি কত? এফ অফ ইর মান পাইছি ওয়ান বাই এক্সপোনেনশিয়াল এই অংশটুকু। তো এবার আমরা এই অংশটুকুই লিখব, one divided by exponential E minus E F divided by K B T. তো এই যে সমীকরণটা পাইছি, এই সমীকরণটাই হচ্ছে এই যে ই থেকে ই প্লাস ডি ই এই সীমার মধ্যে যে ইলেকট্রনের ঘনত্বটা সেটার মান, অর্থাৎ ডিএন এর মান। এবার আমরা এই ডিএনকে ইন্টিগ্রেট করব। ইন্টিগ্রেট করব কোন সীমার মধ্যে? এই যে ইসি থেকে ইনফিনিটি পর্যন্ত। তাহলে আমরা এই সমগ্র কন্ডাকশন ব্যান্ডের যে ইলেকট্রনের গাঢ়ত্ব সেটা বের করতে পারবো। ইন্টিগ্রেট করলে হবে D N is equal to, এই অংশটুকু হচ্ছে constant, four pi by H cube two M star whole to the power three by two. তো এটা আমরা ইন্টিগ্রেশনের বাইরে রাখবো। তাহলে four pi divided by H cube two M E star whole to the power three by two, R integration কোন সীমার মধ্যে? ইসি থেকে ইনফিনিটি পর্যন্ত এই সীমার মধ্যে। আর এই অংশটুকু ইন্টিগ্রেট করলে হবে E minus E C one divided by two D E one divided by exponential E minus E F, মানে পুরো মানটা ঠিক রাখবো, কে বি টি। তো আমরা সকলেই জানি এরকম যদি থাকে যে one divided by five square, তাহলে আমরা এটাকে যদি উপরে তুলি তাহলে ফাইভ ইনভার্স টু এভাবে লিখি না। তো সেম কাজটা এখানে করব, এই exponential E minus E F I ক্যাবিটিকে উপরে তুলবো, তাহলে এক্সপোনেনশিয়াল ইনভার্স আসবে একটা। তো এই ইনভার্স মানে মাইনাস আসবে, এই মাইনাসটার সাথে আমরা যদি এই ভিতরের মানগুলা এ করে দিই, মানে হচ্ছে এই এটার সাথে প্লাস আছে, প্লাসে মাইনাসে এই ইটা মাইনাসের হয়ে যাবে আর ইএফটা প্লাসের হয়ে যাবে। তাহলে আমরা ইএফটাকে আগে লিখবো, ইটাকে পরে লিখবো। তাহলে আমরা এই পুরো মানটাকে উপরে তুলে দিব আসলে। তো আমরা এখানে লিখতে পারি four divided by four pi divided by H cube two M E star whole to the power three by two E C থেকে ইনফিনিটি, আর হচ্ছে E minus E C one by two, এই ডিটাকে পরে লিখবো। তো এক্সপোনেনশিয়ালটাকে উপরে তুলবো, তাহলে এখানে একটা ইনভার্স আসবে, ইনভার্সটা ভিতরের সাথে আমরা অ্যাড করে দিব, তাহলে হবে ইএফটা আগে হবে minus E divided by K B T, আর এই যে ডি। তো এবার আমরা কি কাজ করব? Four pi divided by h cube two m E star to the power three by two E C থেকে ইনফিনিটি, এটা ঠিক রাখবো, E minus E C half. আর এখানে একটা কাজ করব, এক্সপোনেনশিয়াল, এখানে আছে ইএফ, এটার সাথে আমরা প্লাস ইসি করব, মাইনাস ই ইসি করব। তো আমরা প্রথমে লিখি যে ইএফ মাইনাস ইসি, তারপর হচ্ছে প্লাস ইসি মাইনাস ই, আর নিচে আছে কে বি টি, আর সাথে আছে হচ্ছে ডিই। হ্যাঁ, তো এখানে কি কাজ করলাম, এই যে ইসিটা মাইনাস এবং প্লাস করে দিলাম, তো কাটাকাটি গেলে আগের মানটাই থাকবে। তো এই অংশটুকুকে আমরা আলাদা একটু ব্র্যাকেট দিয়ে লিখি, এই অংশটুকুকে আলাদা ব্র্যাকেট দিয়ে লিখি। তো পরবর্তীতে এই অংশটুকু আমরা কাজে লাগাবো। তো আমরা এখানে কি পরিবর্তন করব পরের লাইনে, যে এই যে ইএফ মাইনাস ইসির নিচেও ক্যাভিটি আছে, ইসি মাইনাস ই এর নিচেও ক্যাভিটি আছে, প্লাস আছে আলাদা আলাদা, তো আলাদা করে দিব শুধু, আর বাকিটা সবটা ঠিক থাকবে। এই যে ইএফ মাইনাস ইসির নিচেও ক্যাভিটি দিব, ইসি মাইনাস ই এর নিচেও ক্যাভিটি দিব, আর বাকি সবটা মান ঠিক থাকবে। অর্থাৎ এন is equal to, তো এখানে এন কীভাবে আসলো, এই যে ইন্টিগ্রেশন অফ ডিএন, ইন্টিগ্রেশনকে আমরা ডিএনকে যদি ইন্টিগ্রেশন করি তাহলে সমগ্র যে কন্ডাকশন ব্যান্ড রয়েছে সেই ব্যান্ডের যে ইলেকট্রনের ঘনত্ব সেটা পাওয়া যাবে। তো সেই ঘনত্বটাই হচ্ছে এন। তো এখানে আমরা এই ডিএনকে ইন্টিগ্রেট করলে এন এর মান পাবো। তো এন is equal to আমরা লিখতে পারি four pi divided by h cube two m E star to the power three by two, এটা ঠিক থাকবে। ইসি থেকে ইনফিনিটি পর্যন্ত ই মাইনাস ইসি হাফ ঠিক থাকবে। তো এক্সপোনেনশিয়াল এখানে শুধু একটু কাজ করলাম, এই দুইটাকে আলাদা করে লিখলাম। তো এবার আমরা এক্সপোনেনশিয়ালের একটা সূত্র জানি যে এক্সপোনেনশিয়াল যদি এ প্লাস বি থাকে এরকম, তাহলে আমরা এটাকে লিখতে পারি exponential a into exponential b. তাহলে এই অংশটুকুর ক্ষেত্রে আমরা সেম ফর্মুলা অ্যাপ্লাই করব। তো exponential a into exponential b লিখবো শুধুমাত্র। তাহলে আমরা এখানে লিখতে পারি four pi divided by h cube two m E star whole to the power three by two E C থেকে ইনফিনিটি পর্যন্ত E minus E C to the power half. তো এক্সপোনেনশিয়াল এখানে কি হবে, E F minus E C divided by K B T into exponential কি হবে E C minus E divided by K B T, আর সাথে থাকবে ডিই। তো এখানে লক্ষ্য করলে দেখব যে ইএফ মানে কি, ইএফ মানে হচ্ছে ফার্মি লেভেলের এনার্জি, যেটা হচ্ছে কনস্ট্যান্ট, আর ইসি হচ্ছে আমরা জানি যে কন্ডাকশন ব্যান্ডের যে সর্বনিম্ন যে মানটা এনার্জির সেটা, আর সেটা হচ্ছে কনস্ট্যান্ট। তো এই পুরো মানটা হচ্ছে কনস্ট্যান্ট একটা মান, এটাকে আমরা ইন্টিগ্রেশনের বাইরে রাখবো। তো এখানে লিখতে পারি four pi divided by h cube two m E star whole to the power three by two, আর এখানে আমরা এই অংশটুকুকে যদি বাইরে লিখি তাহলে exponential E F minus E C divided by K B T, আর ইন্টিগ্রেশনের ভিতরে থাকবে E C infinity E minus E C To the power half exponential E C minus E divided by K B T D E. তো এখানে আমি একটু ঠিক করে নিব, আমরা এক্সপোনেনশিয়ালকে ই টু the পাওয়ার হিসেবে লিখতে পারি, তো আমরা ই টু the পাওয়ার হিসেবে লিখবো, মানে ই এর উপরে এটা পাওয়ার আকারে থাকা যে কথা, এক্সপোনেনশিয়ালের সাথে সাথে থাকা একই কথা। এবার আমরা এটাকে ইনভার্স হিসেবে লিখব। যদি আমরা এখানে মাইনাস আনি একটা, তাহলে এই ইটা প্লাসের হয়ে যাবে এবং ইসিটা মাইনাসের হয়ে যাবে। তাহলে আমরা ইসিটাকে এখানে রাখবো আর ইটাকে এই সাইডে রাখবো, তাহলে হবে E inverse E minus E C divided by K B T D E. তো এটাকে আমরা পাঁচ নং সমীকরণে রাখবো। তো এবার আমরা ধরে নিব যে এই E minus E C divided by K B T সমান হচ্ছে এক্স। তো আমরা ধরি ধরি E minus E C divided by K B T is equal to হচ্ছে এক্স। তাহলে আড়াআড়ি যদি গুণ করি কি হবে, এই ইসি এটা নিচে মনে মনে ওয়ান আছে, E C E minus E C একে ই মাইনাস ইসি সমান হচ্ছে এক্স, আর ক্যাভিটি গুণ করলে হবে এক্স কে ভিটি। তো এবার আমরা এটাকে ডিফারেন্সিয়েট করব। তো ডিফারেন্সিয়েট করলে কি পাওয়া যাবে, ইকে যদি ই এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করি তাহলে ডিই আসবে, আর ইসি তো কনস্ট্যান্ট একটা মান আমরা জানি, তাহলে এটা জিরো আসবে। তো এই সাইডে আমাদেরকে এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েট করতে হবে। আমরা জানি যে এটাকে বলা হয় আংশিক ডিফারেন্সিয়েট, অর্থাৎ এই সাইডে ই এর সাপেক্ষে করবো, এই সাইডে এক্সের সাপেক্ষে করব। তাহলে আমরা ইকে যদি ডিফারেন্সিয়েট করি তো পাবো হচ্ছে ডিই, এবং এক্সকে যদি ডিফারেন্সিয়েট করি তাহলে পাবো ডিএক্স, আর ক্যাভিটি তো কনস্ট্যান্ট মান, তাহলে ক্যাভিটি কনস্ট্যান্ট থাকলো আর এক্সকে করলে হবে ডিএক্স। তো আমরা যেহেতু এই এনার্জিটাকে এক্সে কনভার্ট করতেছি, সেহেতু আমাদেরকে যে লিমিটগুলো রয়েছে সেই লিমিটগুলোকেও আমাদের চেঞ্জ করতে হবে। তো আমরা যদি লিমিটগুলো চেঞ্জ করি তাহলে কি লিখতে পারি, যখন ই সমান হচ্ছে ইসি, যখন ই is equal to হচ্ছে ইসি, তখন এক্সের মানটা কি পাওয়া যাবে, এক্স is equal to পাওয়া যাবে ই মাইনাস ইসি, অর্থাৎ ই সমান ইসি হয়ে গেলে ইসির পরিবর্তে ই লিখলে ই মাইনাস ই মানে জিরো হয়ে যাবে, জিরোর সাথে যায় ভাগাকারে থাকুক না কেন সেটা জিরো হয়ে যাবে, মানে এক্সের মানটা জিরো পাওয়া যাবে। আবার আমরা যদি খেয়াল করি যখন E is equal to infinity তখন আমরা এক্সের মানটা কত পাবো, তো যখন এই যে লিমিটগুলো ইসি এবং ইনফিনিটি, যখন E is equal to infinity তখন এক্স is equal to পাওয়া যাবে হচ্ছে, এখানে যদি মান বসাই তো ই এর জায়গায় যদি ইনফিনিটি বসাই, ইনফিনিটির সাথে যদি কোনো কিছু একটা মান মাইনাস করা হয় সেটা ইনফিনিটি হয়, আর ইনফিনিটির সাথে যদি আমরা কোনো কিছু ভাগ করি তো সেটা ইনফিনিটি হবে। তাহলে আমরা এক্সের মানটা পাওয়া পাবো হচ্ছে X is equal to infinity. তাহলে পাঁচ নং সমীকরণকে আমরা কি লিখতে পারি, যেখানে যেখানে আমরা E minus E C by K B T দেখবো সেখানে এক্স লিখবো, আর হচ্ছে ডি এর পরিবর্তে ক্যাভিটি ডি এক্স লিখবো। N is equal to four pi divided by h cube two m E star three by two এটা তো ঠিক থাকবে, সবটাই কনস্ট্যান্ট, এই যে এই অংশটুকু কনস্ট্যান্ট। তো exponential E F minus E C divided by K B T. আর এখানে কি কি পরিবর্তন হবে? লিমিট চেঞ্জ হবে। লিমিটটা কি হবে? জিরো থেকে ইনফিনিটি হবে, অর্থাৎ এই ইসি এর জায়গায় জিরো হবে এবং ইনফিনিটির জায়গায় ইনফিনিটি হবে। তাহলে জিরো থেকে ইনফিনিটি, আর আমরা কি পাইছি? ই মাইনাস ইসি এর পরিবর্তে কি লিখবো? এই যে ই মাইনাস ইসি হচ্ছে এক্স ক্যাভিটি, তাহলে আমরা এখানে লিখবো এক্স ক্যাভিটি বা ক্যাভিটি এক্স, একই কথা। তো ক্যাভিটি এক্স আর উপরে আছে ওয়ান বাই টু, তারপর হচ্ছে ই টু the পাওয়ার, এখানে এই E E minus E C by cavity এর মান এক্স, তাহলে ই ইনভার্স এক্স আমরা লিখতে পারবো ই ইনভার্স এক্স। আর এই ডি মানে কি? ডি মানে হচ্ছে ক্যাভিটি ডিএক্স, তাহলে আমরা এই ডি এর পরিবর্তে লিখবো ক্যাভিটি ডিএক্স। তারপর আবার এই মানটা ঠিক থাকবে four pi h cube two m E star three by two exponential E F minus E C divided by K B T. তো এখানে লক্ষ্য করলে দেখবো যে ক্যাভিটির উপরে ওয়ান বাই টু আছে, ক্যাভিটি তো কনস্ট্যান্ট, ইন্টিগ্রেশনের বাইরে বের করে দিতে পারবো, শুধু এক্সট্রা রাখবো। আর এখানেও ক্যাভিটি কনস্ট্যান্ট, তো এখানে ওয়ান বাই টু আছে, এখানে ক্যাভিটি এর পাওয়ার আছে, আছে হচ্ছে ওয়ান, তাহলে আমরা জানি যে পাওয়ারগুলো যোগ করে দিতে হয়, তাহলে ওয়ান বাই টু আর ওয়ান যোগ করলে হবে থ্রি বাই টু। তাহলে আমরা এটা ক্যাভিটিকে যদি আমরা ইন্টিগ্রেশনের বাইরে বের করে দিই তাহলে পাওয়া যাবে cavity whole to the power three by two. R integration ইন্টিগ্রেশনের ভিতরে থাকবে জিরো থেকে infinity x to the power half E inverse x dx. তো এবার লক্ষ্য করি আমরা এই যে জিরো থেকে infinity x to the power half E inverse x dx, এই অংশটুকু একটা স্ট্যান্ডার্ড ইন্টিগ্রাল যার একটা ফিক্সড মান আছে, সেটা হচ্ছে রুট পাই বাই টু। তো এই জায়গায় আমরা এই পুরো ইন্টিগ্রালের পরিবর্তে আমরা রুট পাই বাই টু লিখতে পারি। তাহলে এই মানটা যদি আমরা লিখি তাহলে কি পাবো? এই ছয় নং সমীকরণে n is equal to four pi divided by h cube two m E star three by two exponential E F minus E C divided by K B T, আর এখানে আছে K B T whole to the power three by two. আর এই যে এই অংশটুকুর পরিবর্তে লিখবো রুট পাই বাই টু, তাহলে রুট পাই বাই টু এখানে লিখে দিব রুট পাই বাই টু। তো আমরা জানি যে রুট থাকলে এটা পাওয়ার হিসেবে ওয়ান বাই টু বসে, তাহলে এই পায়ের উপরে ওয়ান বাই টু আর এখানে একটা পাই আছে শুধু, তাহলে ওয়ান বাই টু এবং ওয়ান মিলে হবে থ্রি বাই টু, অর্থাৎ পায়ের উপরে থ্রি বাই টু চলে আসবে। এখানে আমরা কি লিখতে পারি? এই ফোর এবং টু কাটা গেলে এখানে টু থাকবে একটা এক্সট্রা, তাহলে টু আর পায়ের উপরে থ্রি বাই টু চলে আসবে। কেন আসলো? কারণ হচ্ছে এই পায়ের উপর ওয়ান বাই টু আছে আর এই পায়ের উপর ওয়ান আছে, তাহলে পাওয়ারগুলো যোগ হয়ে যাবে, ওয়ান বাই টু ওয়ান যোগ করলে হবে থ্রি বাই টু। আর নিচে আছে হচ্ছে এইচ কিউব, এইচ কিউবকে আমরা এভাবে লিখতে পারি না যে h square three by two. কেন লিখলাম? কারণ হচ্ছে সবগুলোর ক্ষেত্রে থ্রি বাই টু আছে, থ্রি বাই টু বানানোর জন্য টু টু কাটা যাবে, আগের মানেই থাকবে, মানে এইচ কিউবই থাকবে। তো এভাবে আমরা লিখতে পারি। তারপর হচ্ছে টু এম ই স্টার উপরে আছে three by two exponential E F minus E C divided by K B T, এটা ঠিক থাকবে। আর এখানে আছে K B T three by two. তো এবার আমাদের কাজ হচ্ছে এই যে থ্রি বাই টু যেগুলো আছে সবগুলো একসাথে করে দেওয়া। তো একসাথে যদি করে দিই, টু এর উপরে তো থ্রি বাই টু নাই, তাহলে টু এখানে রাখলাম, আর পায়ের উপরে আছে, আর টু এম ই স্টারের উপরে আছে, ক্যাভিটি এর উপরে আছে। তাহলে সবগুলো যদি একসাথে লিখি তাহলে লেখা যায় two pi M E star K B T divided by H square, আর এরা সবার উপরে কি আছে থ্রি বাই টু, এই যে থ্রি বাই টু, আর এক্সপোনেনশিয়াল এই যে এটা এক্সট্রা আছে exponential E F minus E C divided by K B T, এটা ব্র্যাকেটের ভিতরে রাখবো। তো আমরা এখানে নিচে লিখে দিব যে এটি হচ্ছে পরিবহন ব্যান্ডে ইলেকট্রনের গাঢ়ত্বের রাশিমালা বা ঘনত্বের রাশিমালা।